প্রবাসী ভাইদের সাথে সপরিবারের সদস্যরা বেইমানাই করে এই জন্য কিছু নসিহত করুন আহারে ভাইরে আমি দশ বছর প্রবাসী ছিলাম আমি বুঝি প্রবাসীদের কষ্ট প্রবাসীদেরকে আমি বলি সব সময় কিছুদিন আগে সাউথ কোরিয়াতে গেছিলাম প্রবাসীদের একটা বড় প্রোগ্রাম আমি বলেছিলাম যে আমাদের প্রবাসী ভাইদের অবস্থা হলো এই বেচারাদের কোনো দেশ নাই প্রবাসীদের কোনো কি নাই দেশ নাই কিভাবে দেশ নাই এরা যদি নিজের দেশে আসে প্রবাসীরা যদি দেশে আসে বাজারে ঘাটে দোকানে সবাই বলে বিদেশি আসছে কি বলে বিদেশি তাহলে আজনবী মানে অচেনা অজানা অপরিচিত মানে এটা চিনি না মানে এটা আমাদের দেশের না মানে বিদেশি সোজা কথা তো বেচারা প্রবাসী যে দেশে থাকে ওরাও ওই দেশের লোক হিসেবে স্বীকার করে না আর নিজের দেশে আসলেও সবাই বলে কি আসছে বিদেশি আসছে তবে এছাড়া কোনো দেশ আছে নাই দেশ হলো ওই বিমানে যতক্ষণ আকাশের উপরে থাকে ওই বিমান এ কষ্টের কোন শেষ নাই সারা জীবন উপার্জন করে কাউকে খুশি করতে পারে না এত পরেও দেওয়া মানুষ কি হয় না খুশি হয় এত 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 নিম খারাম আমরা যে যা দিছে আলহামদুলিল্লাহ বাপমা পর্যন্ত খুশি হয় না স্ত্রী পর্যন্ত খুশি হয় না অন্য মানুষ তো পরের কথা শুধু চাই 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 কত কষ্ট সেখানে তারা করে যদি তারা একেবারে আরামের মধ্যেও থাকে প্রিয়জন থেকে দূরে থাকার কষ্ট কত বেশি এটা যারা জেল জীবনে থাকে তারা বুঝে আর যারা প্রবাসে আছে তারা কিছুটা টের পায় কত কষ্ট হয় এজন্য প্রবাসীদের প্রতি জুলুম করবেন না আল্লাহর রস্তে তাদের প্রতি রহম দিল হবেন খাই খাই করবেন না যা দিতে পারে শকর আদায় করবেন না দিতে পারলে বেচার অজুর আছে এটা বুঝবেন কোনোভাবে ব্লেম এবং অভিযোগ করে বেড়াবেন না আর প্রবাসীরা যারা আছেন আমি তাদেরকেও বলি আপনারা একটু বিবে বুদ্ধি খরচ করে চলেন যা কামাই করেন সব ঢাইলা দিছেন একদম বইয়ের কাছে বাপের কাছে ভাইয়ের কাছে মায়ের কাছে সব দিয়ে দিছে নিজের হাতে কিছু রাখলেন না এরপর দেখা গেল বউ যদি অমানুষ হয় নাই প্রবাসে থাকে তো বৌরে কাছে পায় না দূরে থাকে মিস করে অনেক বেশি ফিল করে অনেক বেশি টাকা পয়সা সব নামে দেয় আপনার তো এটা বলে নাই বৌরে কিছু দেন তুমি খরচ করুক স্বাধীনভাবে বাট আপনারটা আপনার কাছে রাখেন অনেক ছেলেরা আছে বাপের নামে সব জমি জমা কিনে প্রবাসীরা আবার অনেক বাপরাও আছে এত বেবুজা ছেলে নিজের নামে জমি কিনলে বাপ মন খারাপ করে এটা বাপের মূর্খতা বাপের অজ্ঞানতা বাপ জানছে না সেজন্য এটা করছে তার সম্পদ তার নামে থাকবে এটাই সঠিক আপনার নামে থাকতে পারে আপনার সে জমি বিক্রি করে গেছে সেই জমিটা আপনার দিল বা ওই পরিমাণ জমি কিনে টাকা বা এক্সট্রা কিছু আপনাকে গিফট ঠিক আছে বাবা অনেক কষ্ট করছে এক সময় আমার বিদেশ পাঠাইছে ঠিক আছে আমি বাবারে দু চার পাঁচ গাছ জমি কিনে দিলাম বা ওইটা করে দিলাম এটা করুক সেটা অনুদান এটা ক্লিয়ার তাকে হাদিয়া আর নিজেরটা নিজের কাছে থাকবে এই হিসাবগুলো আলাদা আলাদা না করার কারণে পরে একসময় ভেজাল হয় আমরা হলাম সব লোক হইল মুখে মুখে মিষ্টি আতে আতে বিষ দাঁতে দাঁতে মিষ্টি আতে আতে বিষ উপর দিয়ে বলি না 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 আমার নামে দরকার নাই সব তোমার নামে হোক কদিন পরে এবার না এগুলো তো আমার কামাই করা জিনিস আগের বেজালে ভালো ছিল ক্লিয়ার করা দরকার ছিল প্রবাসী অনেকে ভুলটা করেন এই ভুলটা করবেন না ইসলাম আপনারা বলেন না উজাড় করে সব ঢেলা দিয়ে এক জায়গায় এরপরে ধরা খায় বলেন যে আমার তো হায় হোসেন হায় হোসেন আমার তো হায় কোপাল হায় কোপাল আল্লাহ আমাদেরকে সংশোধন হওয়ার তফিক দান করুন অতএব প্রবাসী ভাইদের প্রতি সবাই সদয় যেমন প্রবাসী ভাইরাও বুদ্ধিদীপ্ত ডিসিশন নিব চিন্তা ভাবনা করে নিব এবং খুব হিসাব নিকাশ করে করব। অনেক প্রবাসী এখনো আছে নিজের অ্যাকাউন্টও নাই টাকা সব আরজনের কাছে পাঠাচ্ছে এই ভুল কাজগুলো করবেন না আল্লাহর আসতে এবং নিজের হাতে জিনিস থাকবে যাতে করে কেউ আপনার সাথে বিক্রি করতে না পারে আল্লাহ ওনাদেরকে বোঝা তফিক দান করুন